book cafe book review আজকের প্রথম খবরটি রয়েছে সঞ্জীব চট্টোপাধ্যায়ের যুগলবন্দী নামে একটি গল্প আসতে চলেছে কিশোর ভারতীর শারদীয় সংখ্যায়, এবং 1431-এর কিশোর ভারতীর শারদীয় সংখ্যাতে একে একে বিভিন্ন যে সমস্ত গল্প আসছে সেগুলো প্রকাশ হচ্ছে একটু একটু করে গ্লিমসেস, এবং অবশ্যই কিছুদিনের মধ্যে কিশোর ভারতীর যে শারদীয় সংখ্যা তা প্রকাশ হয়ে যাবে। তো একজন প্রবীণ লেখকের লেখা প্রকাশ পাচ্ছে, এই বিষয়টিকে তুলে ধরলাম। অবশ্যই একটা দারুণ প্রাপ্তি আমাদের। চলুন পরের খবরে এগিয়ে যাই। এর পরের আপডেটটাও খুব সুন্দর, প্রকাশিত হয়ে গেল মেঘমুলুক pujabarshiki 2024-এর প্রচ্ছদ, এবং এই প্রচ্ছদের পাশাপাশি অবশ্যই সূচিপত্র প্রকাশ পেয়েছে। প্রচ্ছদ তো খুব সুন্দর হয়েছেই, সূচিপত্রেও অনেক ভালো ভালো লেখা রয়েছে বিভিন্ন টপিকে, বিভিন্ন বিষয়ের ওপরে, এবং সেখানে আমারও একটি অবদান রয়েছে। ইতিহাস তোলা বলে যে সেগমেন্টটি রয়েছে সেখানে কলকাতা জিপিওর যে 250 বছর পূর্তি সেই বিষয়টা নিয়ে লেখালেখি করেছিলাম। তো একটা লেখা আমার রয়েছে, অবশ্যই যারা কিনবেন পড়ে জানাবেন কেমন হয়েছে। তো শীঘ্রই পারচেস লিঙ্ক বা প্রি বুকিং ইত্যাদি আসবে। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে আগন্তুক শারদীয়া পত্রিকা থেকে। তো আগন্তুকের সূচিপত্র দেখতেই পাচ্ছেন, এখানে উপন্যাস, প্রবন্ধ, গল্প ইত্যাদি নিয়ে রয়েছে। তো অবশ্যই সূচিপত্রটা আপনাদের জন্য তোলা রইল। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। আচ্ছা, আলোক শারদীয় পত্রিকার একটা আপডেট উঠে এসেছে, সেটা একটু শেয়ার করছি। এখানে আলোক শারদীয় পত্রিকা কোথায় কোথায় পাওয়া যাবে তার একটা লিস্ট প্রকাশিত হয়েছে। তবে এই লিস্টটা আমি মেনলি দিয়েছি কারণ অন্যান্য শারদীয় পত্রিকাগুলোও কলেজ স্ট্রিটে এই সমস্ত জায়গাতেই পাওয়া যাচ্ছে। কাজেই এই যে Patiram, Janaki books depot, Abhijan book cafe, Dhyanbindu, Boibandhu platform, তারপরে প্রজ্ঞা পাবলিকেশন, শপিজেন, যা যা লেখা রয়েছে এই জায়গাগুলোতে আপনি সব রকম pujabarshiki পেয়ে যাবেন, শুধুমাত্র যে আলোক তা নয়। তো এইটার জন্যই আমার দেওয়া। তো অবশ্যই যারা খোঁজ করছিলেন যে কলেজ স্ট্রিটে কোথায় কোথায় পাওয়া যাচ্ছে বিভিন্ন pujabarshiki, তাদের জন্য কিন্তু বড় আপডেট। প্রকাশিত হতে চলেছে খেলা নামে যে আজকালের যে পত্রিকা তার একটা অংশ দেখতে পাচ্ছেন, শারদীয় 1431 আজকাল খেলা। আজকাল একটি পত্রিকার শারদীয় সংখ্যা প্রকাশিত হয় সেটা একটা আলাদা, এবং আজকাল খেলা বলে একটা হয় সেটা একটা আলাদা। এবং এই যে খেলা অংশ, এখানে কি কি থাকছে, এখানে বড় গল্প, ছোট গল্প, ছড়া, প্রচিত গুপ্তের একটা বিশেষ ছড়া, খেলা নিয়ে অনেক কথা ইত্যাদি রয়েছে। তো অবশ্যই পুজোর আগে প্রকাশ পেয়ে যাবে, প্রকাশ পেলে জানাবো চ্যানেলে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কল্পবিশ্ব থেকে আসতে চলেছে নতুন বই, এবং কল্পবিশ্বের দেখতেই পাচ্ছেন এখানে কুলদরঞ্জন রায়ের যে অনুবাদ সেটা অনুযায়ী এটা হবে। তো দেখতেই পাচ্ছেন প্রচ্ছদটা, খুব শীঘ্রই ইত্যাদি ডিটেলগুলো জানা যাবে। জাস্ট গ্লিমসেসটা প্রকাশ হয়েছে সেটাই দেখিয়ে দিলাম। পরের খবরে এগিয়ে যাচ্ছি।
প্রচ্ছদ প্রকাশের ওপরও বেশ কিছু খবর রয়েছে। প্রথমেই অনাবিল নামে যে শারদীয় সংখ্যা pujabarshiki, তার প্রচ্ছদ দেখতে পাচ্ছেন প্রকাশ হয়েছে। একইভাবে চাঁদের হাসি নামেও একটি শারদীয় সংখ্যার প্রচ্ছদ দেখতেই পাচ্ছেন এখানে প্রকাশ হচ্ছে। তো অবশ্যই এই দুটো প্রচ্ছদের খবর জানিয়ে রাখলাম। pujabarshiki হিসেবে চাঁদের হাসিও কিন্তু যথেষ্ট নাম করেছিল একসময়। সারমেয়দের জন্য পত্রিকা রয়েছে, আপনারা সকলেই জানেন ভৌ ভৌ নামে। তো সেই সারমেয়দের জন্য পত্রিকাটিও প্রকাশ হওয়ার মুখে দেখতেই পাচ্ছেন। মূলত আমরা স্ট্রিট ডগসদেরকে অনেকেই চেষ্টা করি যে তাদের যত্ন নিতে, তো অনেক ক্ষেত্রে কী হয়, সমস্যায় পড়তে হয়। তো তাদের চিকিৎসা, তাদের কী কী খাওয়ানো উচিত, কোন সময় তাদের কী কী রোগ হয় ইত্যাদি সমস্ত বিষয়ে আলোচনা করেন। যারা ডাক্তারবাবু রয়েছেন তারাও এখানে কলম ধরেন। তো সব মিলিয়ে একটা তথ্যনির্ভর পত্রিকা প্রত্যেক মাস 3 মাস অন্তর অন্তর প্রকাশিত হয় এবং এখানে কুকুরদের সম্পর্কে জানা যায় অনেকটাই। তো যারা কুকুর প্রতিপালন করেন বা বাড়িতে নিজস্ব ডগি রয়েছে তাদের জন্য কিন্তু এই সমস্ত পত্রিকাগুলো অনেকটাই হেল্পফুল, অনেক কিছু বিষয় জানা যায়। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিচিত্রপত্রেরও একটা নতুন আপডেট রয়েছে। বিচিত্রপত্রের যে প্রবন্ধ বার্ষিকী তাও প্রকাশের মুখে এবং প্রি বুকিং শুরু হয়ে গেল। অপ্রকাশিত চিত্রনাট্য, অপ্রকাশিত রচনা, তারপরে দুর্লভ লেখা, দুর্লভ পাণ্ডুলিপি ইত্যাদি সমস্ত নিয়ে প্রি বুকিংটা চলবে। অবশ্যই এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন বিচিত্রপত্র গ্রন্থন বিভাগে প্রি বুকিং করে নিতে। তবে এই লেখক সূচি ইত্যাদি প্রকাশ পাওয়ার পর প্রি বুকিং বা ইত্যাদি করলে সুবিধা, কারণ না হলে তো বোঝা যাবে না যে কীরকম হচ্ছে। তো সেই জন্য আমার সাজেশন হলো একটু অপেক্ষা করে যান, আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেবো। শারদীয়া নির্মুখোশ বলে যে 1431-এর পত্রিকাটি থাকে তারও দেখতে পাচ্ছি প্রচ্ছদ এবং অন্যান্য লেখক সূচি প্রকাশ হয়ে গেছে। সবটাই আমি এখানে আপলোড দিয়ে দিলাম, আপনারা পজ করে অবশ্যই দেখে নিতে পারেন যে কি কি রয়েছে উপন্যাস এবং অন্যান্য বিষয়। তো এইটাই ছিল ছোট্ট একটা আপডেট। পরের খবরে এগিয়ে যায়। আসছে এবার সাপ্তাহিক বর্তমানের আপডেটে। তো দেখতেই পাচ্ছেন এখানে 10 টাকা মুদ্রিত মূল্যে 14 সেপ্টেম্বর সাপ্তাহিক বর্তমানের যে সংখ্যাটি সেটি প্রকাশ হতে চলেছে। পোস্টমর্টেম কি, অর্থাৎ ময়নাতদন্ত নিয়ে, অপরাধের কিনারায় ডিএনএ ফরেন্সিক, বর্তমানে যেহেতু এগুলো নিয়ে আলোচনা হচ্ছে এবং আরজিকর কাণ্ডের পর এগুলো নিয়ে মানুষেরও অনেকটাই প্রশ্ন রয়েছে যে কিভাবে হয় জিনিসটাই বা কী, তো সেই জন্য ডিটেল আলোচনাটা প্রাসঙ্গিক। অবশ্যই 10 টাকার বিনিময়ে খুব ভালো তথ্য পাঠকদের সামনে তুলে ধরছেন, এগুলো জানার প্রয়োজনীয়তা রয়েছে। তো 14 তারিখের পর এটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা বর্তমান পত্রিকা নেন তারা তো অ্যানেক্সার হিসাবে বললেই সংবাদপত্র বিক্রেতা এনে দেবেন, বা যদি নাও বর্তমান নেন এমনিও আলাদা করে নিতে চান তাহলেও সংবাদপত্র বিক্রেতাকে বললে নিশ্চয়ই তারা এনে দেবেন। যাই হোক, পরের খবরে এগিয়ে যাই।
পরের আপডেট রয়েছে ছাড় নিয়ে, একটা বড় ছাড়ের সুযোগ পেয়ে মানে জানতে পেরেছি। তো বৈঠক মহাছাড় লেখা রয়েছে, 33% ছাড় দেওয়া হচ্ছে আসলে মাথামোটার দপ্তরের সমস্ত বইতে 33% ছাড়। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার, সমস্ত বইতে 33% ছাড় দেওয়া কিন্তু চারটিখানি কথা নয়। 10ই সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর প্রায় এক মাস জুড়ে চলছে, দেখতেই পাচ্ছেন। তো যারা মাথামোটার দপ্তরের ঠিকানাটা এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, পৌঁছে গিয়ে বই কিনতে চান, কিছু বই এই সুযোগে কিনে নিন, অনেকটা কম দামে পেয়ে যাবেন। আর যদি হোয়াটসঅ্যাপ করতে চান তাহলে দেখুন সেটাও রয়েছে, সেখানে যোগাযোগ করেও কিছু বই অর্ডার দিতেই পারেন। চলুন পরে খবরের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে যে নতুন কোন লেখার প্রকাশ আপনি যোগাযোগ করতে পারেন। তো এক পশলা বৃষ্টি নামে একটি শারদীয় সংখ্যা লেখা নেওয়া হচ্ছে। লেখা পাতাবার শেষ তারিখ 17ই সেপ্টেম্বর। ছড়া, কবিতা, গল্প, শিশু মনোভাবাপন্ন নিবন্ধ, অনুগল্প, পুরাণ কথা, রূপকথা ইত্যাদি সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তো আপনারা লেখা অবশ্যই দিতে পারেন এবং যে নাম্বার রয়েছে এখানে সেখানে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই মেল বডিতে নিজের ঠিকানা এবং অন্যান্য বিষয়গুলো দিয়ে দেবেন, সেগুলো সুবিধা হবে। সৌজন্য সংখ্যা থাকছে এবং মানে বলা হয়েছে যে ডাকমাসুল সহযোগে মানে পোস্টাল চার্জেস আপনাদের দিতে হবে, তাহলেই কিন্তু পেয়ে যাবেন পত্রিকাটি। তো যাই হোক, ভালো খবর, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পুজোর পরেই আসতে চলেছে সোমজা দাসের একটি নতুন লেখা এবং নাম হচ্ছে প্রলয় ঘূর্ণি, টাপুরদি মিতুল সিরিজ। তো টাপুরদি মিতুল সিরিজ যারা পড়েছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন, তাদের জন্য এক্সাইটিং খবরও, আমার পড়া নেই অবশ্য। তো দ্বীপ প্রকাশন থেকে আসছে এবং পুজোর পর আসতে চলেছে, তো এই আপডেটটিও রইল। যারা নদিয়া জেলার মানুষ তথা নদিয়ার আশেপাশের অঞ্চলেও থাকেন তাদের জন্য একটা খুব বড় খবর, কারণ নদিয়া জেলার কবি এবং সাহিত্যিকদের পরিচয় নিয়ে কিন্তু একটা বই আসতে চলেছে প্লাসেন্টা পাবলিকেশন থেকে। এরকম আঞ্চলিক ধরনের টপিক নিয়ে আলোচনা এবং বই খুবই ভালো, প্রচুর তথ্য থাকে, জানা যায় সেই জেলা সম্পর্কে, সেই জেলার মাহাত্ম্য সম্পর্কে এবং নদিয়াতে নবদ্বীপ এবং অন্যান্য যে সমস্ত ছোটো ছোটো জায়গা রয়েছে সেই জায়গাগুলো একসময় বাংলার অন্যতম প্রাণকেন্দ্র ছিল বলা যেতে পারে। তো কাজেই আমার মনে হয় যে এই ধরনের টপিকের ওপর লেখা থাকা উচিত। প্রত্যেকটা জেলাতেই কিছু না কিছু গুণাগুণ রয়েছে। তো প্লাসেন্টার এই বইটা বেশ মনে ধরলো, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন, প্রি বুকিং করতে পারেন। 350 টাকা মুদ্রিত মূল্যের ওপর ছাড় দিয়ে আসছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব, তার সাথে অবশ্যই পুজোর নিঘণ্টটা জানিয়েছি। pujabarshiki নিয়ে আলোচনা করছি কিন্তু পুজোর নিঘণ্ট কোনোদিনই জানানো হচ্ছে না, তো সেইটাও একটা দেখিয়ে দিলাম। তো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, সুবিধা হবে। তো ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।